এই বেডরুম সেটের সাথে আপনার ছয় চেয়ারের ডাইনিং টেবিল একদম সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি। Mirpur best furniture and mattress সম্পূর্ণ ফ্রি। একটা ব্র্যান্ডের চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ থাকবে, এই যে দুইটা বালিশের কাভারও থাকবে এবং ডেলিভারি সারা বাংলাদেশ একদম ফ্রিতে থাকবে।
দুইটা বালিশ থাকবে। ডেলিভারি খরচটা কার ভাই?
আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট, একটা ওয়ারড্রোব থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, সাইড বক্স থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি একদম।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
জোড়া লাভ, একদম ইউনিক মডেল।
এটা ইউনিক মডেল ভাই।
দুটি মনে মিলে গেছে জোড়া, দুটি মনে একই জ্বালা পোড়া, প্রেম এমনই তো হয়, এমনই তো হয়।
ভাই যে কোনো ফার্নিচার কিনলে অগ্রিম দিতে হবে কত টাকা?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
ভিতরে সেলফগুলো কি কাট দিলেন ভাই?
সব আকাশমণি কাঠ ভাই,
মানে এ টু জেড যা আছে সব আকাশমণি।
সব আকাশমণি কাঠ। এই কাজগুলো সব নিখুঁতভাবে হাতে কারুকাজ করা।
আপুদের ক্রাশ মানে ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, চাইলে খাটের সাথে বিছানা গুঁড়ো ব্যবহার করেন কি কাঠ?
জি ভাই, এই যে দেখেন বিছনাগুলো,
হেড সাইড এবং লেগ সাইড দুটো মাকাই সেম টু সেম ডিজাইন থাকবে, সূর্য মডেলে হবে।
হ্যাঁ সূর্য মডেল, ভাইরাল একটা খাট ভাই। তোর একটা খুলে দেখাই ভাই,
এই যে এই যে ভিতরে কাঠ তো ভাই সম্পূর্ণ সলিড কাঠের হবে।
সম্পূর্ণ কাঠ ভাই। এটা শোরুম ভিজিট করা মাল ভাই, এটা গদি খাট বলে।
দেখছেন লেগ সাইড হেড সাইড দুটো মাকাই সেম টু সেম।
খাটের ডিজাইনটা দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু পাইকারি দামে বেডরুম সেটের কালেকশন। পাশাপাশি যদি সিঙ্গেল আইটেম নিতে চান অবশ্যই নিতে পারবেন। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। এই সব থেকে সার্বিক সহযোগিতা করবে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার শোরুমে তো অনেকগুলো বেডরুম সেটের কালেকশন আছে ভাই।
জি ভাই, আমাদের সবগুলোই বেডরুম প্যাকেজ।
আচ্ছা, প্যাকেজের পাশাপাশি সিঙ্গেল আইটেম চাইলেও দিতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেলও দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, শুরুতে যদি আপনার দোকানের লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
স্ক্রিনে আমাদের রাখছি, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলও কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসেও ভিজিট করতে পারবেন।
জি ভাই।
শুরু করবেন কোন বেডরুম সেট দিয়ে ভাই?
ভাই আজকে আমি এই ফুল প্যাকেজটা দেখাবো ভাই।
মানে ফুল একদম রাজকীয় একটা বেডরুম সেট ভাই।
জি ভাই, এই প্যাকেজটা মানে এত নিখুঁতভাবে কাজ করা আছে, এটা ভিডিওতে দিলেই আল্লাহর রহমতে প্রতিদিন আমাদের রেগুলার দুই তিন সেট বের হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা দিনে আপনার এই সেটটা ডেলিভারি হয়।
ডেলিভারি হয়।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটা কিনলে গিফট আইটেম কি দিবেন ভাই?
এই প্যাকেজ কিনলে আপনার ছয় চেয়ারের ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রিতে,
ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি দিবেন ভাই।
সম্পূর্ণ ফ্রি আছে। আরও আছে, আসেন এদিকে আসেন।
আচ্ছা আরও আছে ভাই।
জি ভাই,
ওরে ভাই রে ভাই, কি কি থাকবে আরো ভাই?
এই যে একটা ম্যাটটেক যাবে।
এই ম্যাট্রেস, আচ্ছা
জি ভাই, এই যে একটা চাদর দিয়ে দিব,
চাদরও, ওরে ভাই দুইটা বালিশ থাকবে, দুইটা কাভারও থাকবে ভাই।
দুইটা বালিশ থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে। জি ভাই, এবং ডেলিভারি সারা বাংলাদেশ একদম ফ্রিতে থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, ডেলিভারি খরচটা কার ভাই? মানে ডেলিভারি ফ্রি থাকবে ভাই। আইটেম কি থাকবে ফার্নিচার?
আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট, একটা ওয়ারড্রোব থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা থাকবে ওয়াইড্রোব, খাটের একটা সাইড বক্স থাকবে, একটা থাকবে ক্যাবিনেট, একটা থাকবে আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল।
হ্যাঁ,
এই হলো আপনার ফুল প্যাকেজ।
হোল প্যাকেজ, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি একদম ক্যাশ মেমোতে।
কি কাঠ দিয়ে বানিয়েছেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই? ক্যাশ মেমোতে থাকবে। আচ্ছা, আপনার এখান থেকে যে কোনো ফার্নিচার কিনলে অগ্রিম দিতে হবে কত টাকা?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে,
মানে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে বেডরুম সেট দিয়ে দিচ্ছেন।
বেডরুম সেট পাঠিয়ে দিব।
আচ্ছা, যারা সরাসরি শোরুমে আসবে তাদের জন্য ভাই,
শোরুমে যারা আসবে, শোরুম ভিজিট করলে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি করে দেবো, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
মানে শোরুম ভিজিট করলে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবেন।
জি,
আচ্ছা ভাই, এই ফুল বক্সের খাট এগুলো কয় ফিটে কয় ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট,
আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড দুটো পাকায় একদম সেম টু সেম ডিজাইন করা থাকবে ভাই,
সেম কারুকাজ, এবং এই কাজগুলো সব নিখুঁতভাবে হাতে কারুকাজ করা।
হাতে নকশা হবে ভাই, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ফিটনেস কত আছে ভাই?
এটা তিন ইঞ্চি কাঠের উপর খোদাই করে নকশা করা আছে।
লেগ সাইডও তিন ইঞ্চি, হেড সাইডও তিন ইঞ্চি থাকবে।
জি ভাই, ওয়াইড্রো ম্যাচিং করা।
থাকবে একটা ওয়াইড্রোব, চার ডোর এক পাল্লা, ফোম কাটিং এবং খাটের ফোম কাটিং একদম ম্যাচিং করা ভাই।
জি, সাইড বক্স, পাল্লা হবে।
আচ্ছা, একটা থাকবে সাইড বক্স, একটা ডয়ারের একটা পাল্লা হবে। এটা তো ওদিকে ভরপুর নকশা ভাই, এগুলো নকশা তো হাতে হবে নাকি ভাই?
জি ভাই, নকশা করা আছে, হাতে কারুকাজ। একটা থাকবে ক্যাবিনেট, চারটা পাল্লা হবে, মাঝখানে দুটো ডোয়ার থাকবে, দুই সাইডে দুটো পাল্লা থাকবে।
থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, দেখেন উপরে হবে চারটা পাল্লা। আচ্ছা, ক্যানিংয়ের সুবিধা আছে ভাই, মানে চাইলে যে কোনো বিল্ডিংয়ে উঠাতে পারবেন।
হ্যাঁ, দুই ভাগে ভাগ করা যাবে। জি,
আচ্ছা, ভিতরে সেলফগুলো কি কাট দিলেন ভাই?
সব আকাশমণি কাঠ ভাই, সব আকাশমণি কাঠ।
মানে এ টু জেড যা আছে সব আকাশমণি। ওরে ভাই, থাকবে একটা ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ।
ড্রেসিং টেবিল। জি
ওরে ভাই, আবার দেখি বিগ সাইজের দুটো ডয়ার ভাই, মানে wardrobe plus dressing table, all everything আছে।
জি ভাই, all everything সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, ফুল প্যাকেজ
ওরে ভাই, এই হলো ফুল প্যাকেজ। এই প্যাকেজটি কিনলে এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ,
ওরে ভাই, এছাড়াও কিন্তু চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কাভারও ফ্রি ভাই।
সব ফ্রি ভাই,
আচ্ছা, খাটের সাথে বিছানা গুঁড়া ব্যবহার করেন কি কাঠ?
মেহগুনি কাঠের।
মেহগুনি কাঠ হবে।
হ্যাঁ, এটা হলো ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এই প্যাকেজটার প্রাইসটা কেমন রাখবেন? ডিসকাউন্ট প্রাইসে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এটা ফিক্সড প্রাইস, শোরুমে আসলে তো ভালো থাকবে।
অবশ্যই তাকে সম্মান করবো ইনশাল্লাহ, Delivery free.
আবার ডেলিভারি ফ্রি। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই বেডরুম সেট।
জি, এই যে দেখেন ভাই, এই যে আপনাকে প্রথমে যেটা বলছিলাম যে ডেলিভারি যাবে আমাদের আজকে।
জি ভাই, ডেলিভারি যাবে আজকে।
জি ভাই, আজকে এই দেখেন এই এই মালটা ডেলিভারিতে যাবে, ডেলিভারিতে যাবে।
ওরে, এইটা ডেলিভারি যাবে ভাই। আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এই প্যাকেজ একদম বেডরুম সেট ডেলিভারি যাবে।
হ্যাঁ, আমরা সব খুলে রাখছি ভাই, এটা বর্তমান ডেলিভারিতে যাবে, কাজ চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা
এটাতেও আপনার আইটেম সেম সেম, ফুল বক্সের একটি খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল,
আচ্ছা, একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা আপনাদের ক্রাশ ড্রেসিং টেবিল থাকবে, খাটের একটা সাইড বক্স থাকবে, থাকবে একটা ওয়াইড্রোব।
একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ারড্রব থাকবে। হ্যাঁ, এবং এই সেটের সাথে ভাই ডাইনিং টেবিল নাই নাই two two one five seater sofa যাবে।
মানে এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল অথবা two two one five sofa set,
জি ভাই, ভাই ডাইনিং টেবিল নাই নাই, এই যে সোফা সেট নিতে চাইছে দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, কাস্টমাইজ করে নিতে পারবে।
ওরে কাস্টমাইজ করে নিয়েছে, সব ধরনের সুযোগ সুবিধা আছে ভাই।
হ্যাঁ জি ভাই, এই যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্স সম্পূর্ণ ফ্রিতে থাকবে, অরিজিনাল প্রিফর্মের ম্যাট্রিক্স ফ্রি দিয়েছি।
আচ্ছা ভাই, যে ম্যাট্রেস দিয়ে রাখছেন, ম্যাট্রেস জি, এই ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা, ওই ভাইকে তো ফ্রি দিয়েছেন,
এবং একটা চাদর পাবে, হ্যাঁ একটা চাদর, দুটো বালিশ থাকবে, এবং এই যে দুটো বালিশের কাভারও থাকবে, কাভারও থাকবে।
মানে চাদরও দিয়ে দিয়েছেন, দুটা বালিশ, মানে দুইটা কাভারও থাকবে ভাই। ওরে ভাই, ডেলিভারি তো ফ্রি।
ডেলিভারি তো একদম ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, ওই ভাইয়ের কাছে এই প্যাকেজটি ভাই অ্যাডভান্স নিয়েছেন কত টাকা?
ভাই এক ভাই শোরুমে আসছিল, এক টাকা অ্যাডভান্স নেইনি,
মানে শোরুমে আসছে ক্যাশ অন ডেলিভারিতে দিয়েছেন।
ক্যাশ অন ডেলিভারি। বলছি যে ভাই শোরুমে আসলে অ্যাডভান্স লাগবে না, আমরা বিজ্ঞাপনে বলছি আপনি শোরুমে আসছেন, আপনার কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আপনি বাসায় যান, আমরা মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ওরে ভাই, মানে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এগুলো খাটের সাথে বিছানা গুঁড়ো ব্যবহার করেন কি কাঠ?
ভাই এই যে দেখেন বিছনাগুলো, হ্যাঁ এই যে দেখেন বিছনাগুলো হবে এক ইঞ্চি মোটা, হ্যাঁ দুই পাটের বিছনা, গুঁড়া হবে মোটা।
এগুলো হবে বিছানা গুঁড়া। আচ্ছা, এক ইঞ্চির হবে। আচ্ছা আচ্ছা, এগুলো কি কাঠ ভাই?
আপনার বিছনাগুলো মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের, সব আকাশমণি কাঠের।
বিছানা গুঁড়া মেহগনি কাঠ, আর বাকি সব হবে আকাশমণি কাঠের। আচ্ছা আচ্ছা, এই ফুল প্যাকেজ খাট এগুলো কয় ফিটে কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড দুটো মাকাই সেম টু সেম ডিজাইন থাকবে।
হ্যাঁ ওয়াল ক্যাবিনেট, চারটা পাল্লা হবে, মাঝখানে দুটো ড্রয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকবে।
থাকবে একটা ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, ক্যারিং এর সুবিধা তো আছে ভাই, ভিতরে সেলফগুলো হবে আকাশমণি কাঠ।
হ্যাঁ অবশ্যই আছে, সব আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা, থাকবে একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, হ্যাঁ এক ড্রয়ার এক পাল্লার, একটা ওয়ারড্রোব।
ওরে ভাই, আপুদের ক্রাশ। থাকবে একটা সাইড বক্স, একটা ডয়ার একটা পাল্লা হবে। থাকবে একটা ওয়ারড্রোব, চারটা ডয়ার হবে একটা পাল্লা হবে।
দেখেন ওয়ারড্রপের ভিতরে একটা খুলে দেখাই ভাই,
এই যে এই যে ভিতরে কাঠ তো ভাই, সম্পূর্ণ সলিড কাঠের হবে।
সম্পূর্ণ কাঠ ভাই। এটা শোরুম ভিজিট করা মাল ভাই,
আচ্ছা আচ্ছা, মানে শোরুম ভিজিট করে নিয়েছে,
শোরুম ভিজিট করে নিয়েছে ভাই, যাচাই বা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করছে।
মানে মিস্ত্রি নিয়ে আসছিল, নিয়ে এসে যাচা বাজা করে নিয়েছে।
জি ভাই, এটা যাবে হলো মানিকগঞ্জে, মানিকগঞ্জে ডেলিভারি যাবে, এক টাকাও অ্যাডভান্স নিয়ে নেই।
মানিকগঞ্জে ডেলিভারি যাবে, অ্যাডভান্স এক টাকাও করেনি, ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, এই হলো ফুল প্যাকেজ।
আমাদের কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। কোনো ভাই যদি প্রতারিত হয়ে থাকে কোনো জায়গায় যে আমরা টাকা দিয়ে অ্যাডভান্স খেয়ে ধরা খাইছি, তার জন্য কথা বলে ভালো লাগলে অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দিব।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দিবেন।
জি,
আচ্ছা, এই যে two two one five zero sofa set free, আবার সাথে টি টেবিল আছে ভাই।
সম্পূর্ণ ফ্রিতে থাকবে এটা। টি টেবিল তো অবশ্যই থাকবে সবার সাথে, Delivery free.
আচ্ছা, আর ডেলিভারি ফ্রি। এই প্যাকেজটির প্রাইসটা কেমন লাগবেন?
ভাই এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি ভাই, শুনলে অবাক হয়ে যাবেন ভাই।
এই তো ভাই, মনটা খারাপ করে দিলেন ভাই। ভাই ওবা কি তো ভাই,
ভাই শোরুমে আসছিল, শোরুমে আসার কারণে আরো পাঁচ হাজার টাকা ভাইকে ডিসকাউন্ট করে দিছি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে দিছি।
মানে শোরুমে আসলো দেখে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আবার ক্যাশ অন ডেলিভারি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা bedroom সেট ক্যাশ অন ডেলিভারিতে দিয়েছেন, ডেলিভারি ফ্রি।
জি ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি করে দিছি।
ওরে ভাই রে ভাই, ডেলিভারি যাবে দেখে ভাই, এখানে আবার নাম লিখে রাখছেন ভাই, কোড নাম্বার।
জি ভাই, ওই যে ভাইয়ের সিগনেচার করে দিয়েছে। জি ভাই
ওরে ভাই রে ভাই, কোড নাম্বার লিখে দিয়েছে দেখেন, ডেলিভারি যাবে দেখা। আচ্ছা, এর পাশাপাশি কোনো বেডরুম সেটের কালেকশন আছে ভাই?
আছে ভাই, আসেন, কয়টা কালেকশন দেখবেন ভাই আজকে, কালেকশন হিউজ পরিমাণ মাল আছে ভাই, স্টক অ্যাভেলেবল, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওরে ভাই, হিউজ পরিমাণ বেডরুম সেটের কালেকশন আছে কিন্তু ভাই, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
এই যে দেখেন খাট দেখেন, সূর্য মডেল, ভাইরাল একটা খাট ভাই।
এইটা আবার কি মডেল ভাই? সূর্য মডেল হবে, ভাইরাল একটা বেডরুম সেট।
জি ভাই, অনলাইন জগতে সেরা একটা কালেকশন, সবাই চেনে সূর্য মডেলের এই খাটটা, খুবই নিখুঁতভাবে কাজ করা, একদম আকাশমণি কাঠের, ফাইবারগুলো বোঝাই যাচ্ছে।
এটার আইটেম কি থাকে ভাই? আচ্ছা, আকাশমণি কাঠের। আচ্ছা আচ্ছা, এটার আইটেম কি থাকে ভাই?
এগুলো সেম সেম আইটেম, ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে।
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, থাকবে একটা ওয়ারড্রব, থাকবে একটা ড্রেসিং টেবিল, খাটের একটা সাইড বক্স থাকবে।
এবং এই বেডরুম সেটের সাথে আপনার ছয় চেয়ারের ডাইনিং টেবিল একদম সম্পূর্ণ ফ্রি করে দিছি।
এই ডাইনিং টেবিল ফ্রি ভাই, ছয়টা চেয়ার দিয়ে ডাইনিং টেবিল ফ্রি।
হ্যাঁ ফ্রি করে দিয়েছি, ছয়টা চেয়ার সহ ভাই।
আচ্ছা, কাস্টমাইজ করে নেওয়া যাবে তো ভাই?
হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওরে ভাই রে ভাই, এই ম্যাট্রেস দিয়ে রাখছেন ভাই, ম্যাট্রেস
এই দেখেন Mirpur best furniture and matrix, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, অরিজিনাল প্রিফর্ম ভাই।
ফ্রি,
ফ্রি জিনিস দেখে তাই বলে ভাইবেন না যে আমরা ককশিট ব্যবহার করতেছি, ককশিট না, একদম কাইটে দেখে নেবেন, অরিজিনাল প্রিফর্মের ম্যাট্রিক্স।
পি ফর্ম। আচ্ছা আচ্ছা, মানে পি ফর্ম।
দুইটা বালিশ ফ্রি আছে ভাই, দুইটা বালিশ দিছি ভাই ভাবির জন্য।
আচ্ছা ভাই, এটার সাথে কি দুটা বালিশ? আচ্ছা, ভাই আর ভাবির জন্য
এই যে দেখেন একটা ব্র্যান্ডের চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশের কাভারও ফ্রি থাকবে ভাই।
চাদর ফ্রি। আচ্ছা, দুইটা কাপড়ও ফ্রি ভাই, মাথা নষ্ট অফার ভাই, সব কিছু দিয়ে দিচ্ছেন।
আর কি লাগবে ভাই, একটা ঘর সাজাতে যা যা লাগে এ টু জেড সব কিছু মিরপুর বেস্ট ফার্নিচার দিয়ে দিচ্ছে।
আইটেমের চাইতে ফ্রি আইটেম বেশি দিচ্ছে আজকে মিরপুর বেস্ট ফার্নিচারে।
জি ভাই, আমরা ফ্রি আইটেম কখনো বলি না, আমরা যে কোনো ভাইকে বলি আমাদের ফার্নিচারের মূল আইটেম ছয়টা, ফুল প্যাকেজ, অরিজিনাল আকাশমণি কাঠ।
এই হলো আপনার ফুল প্যাকেজ। এটাও কি আকাশমণি কাঠের হবে ভাই? আচ্ছা
মিস্ত্রি চ্যালেঞ্জ, যে কোনো সময় মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওরে ভাই, এটার সাথে তো গ্যারান্টি আছে ভাই।
অবশ্যই তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে একদম ক্যাশ মেমোতে।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটির প্রাইসটা কেমন রাখবেন?
এটাও এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি
এই তো ভাই বরাবরের মতো আবারও মনটা খারাপ করে দিলেন ভাই।
ভাই, এটা ফিক্সড প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা শোরুমে এসে তো ভাই সম্মান করা লাগবে ভাই।
তবে বগুড়া ব্লগসের ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিবে, আমাকে স্ক্রিনশট দিলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো হ্যাঁ বগুড়া ব্লগ আমাদের ভিডিও দেখছে, আমাদের রেগুলার কাস্টমার, কন্টেনার ভিডিও দেখে, তার জন্য আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা জি ভাই, জি মানে আপনার নিজের থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি তো ভাই।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো স্ক্রিনশট দিলে। জি,
আচ্ছা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলেন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা bedroom set, delivery free.
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার bedroom set, delivery সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, বেডরুম প্যাকেজের পাশাপাশি যারা সিঙ্গেল আইটেম নিতে চায় দিতে পারবেন
প্রত্যেকটা মাল সিঙ্গেল সিঙ্গেল ভাবে নেওয়া যাবে। এই যে দেখেন দুটো আপনাকে একদম নতুন ডিজাইন দেখাই, এগুলো কিন্তু এখনো আমরা ভিডিওতে দেই নাই, মাত্র কালারের কাজ কর ভাই।
মানে? জি ভাই, ভাই এইটা আবার কি মডেল ভাই?
এটা হলো জরালাভ, জরালাভ একদম ইউনিক মডেল, মানে ভাবির মধ্যে ভাই ঢুকে আছে একদম,
জোড়া লাভ, এটা ইউনিক মডেল ভাই, মানে ভাবির মনের মধ্যে ভাইয়ের মন।
ভাই ভাইয়ের মন একদম জরা লেগে গেছে।
ওরে ভাই রে ভাই, এটা ফিটনেস কত ভাই?
এটা ভাই সব তিন ইঞ্চি কাঠের গেছে।
তিন ইঞ্চি।
দুটি মনে মিলে গেছে জোড়া, দুটি মনে একই জ্বালা পোড়া, প্রেম এমনই তো হয়, এমনই তো হয়।
আরে ভাই,
দেখছেন, দুটি মি মনে মনে যদি মিল হয় ভাই আর কিচ্ছু লাগে না।
জি ভাই ভালোবাসা, জি ভাই আর কোনো কিছু লাগে না ভাই।
এই খাট ঘরে থাকলে কোনো সমস্যা নেই
আচ্ছা ভাই প্রাইসটা কত এই খাটের?
ভাই। এই খাট সিঙ্গেল ভাবে নিলে ষাট হাজার টাকা প্রাইস পড়বে, ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচপান্ন হাজার, Delivery free.
মানে সিঙ্গেল নিলে ষাট হাজার, ডেলিভারি তো ফ্রি, পঁচপান্ন হাজার, এটা নিলেও ডেলিভারি ফ্রি।
এই যে দেখেন, এটা গদি খাট বলে।
আচ্ছা এইটা আবার কি মডেল ভাই? গদি খাট।
জি ভাই,
ওরে ভাই রে ভাই, গদি খাট দেখছেন, লেগ সাইড হেড সাইড দুটো মাকাই সেম টু সেম ভাই।
খাটের ডিজাইনটা দেখেন, সেম কারুকাজ করা থাকবে একদম হাতে কারুকাজ, সব হাতে কারুকাজ ভাই।
আচ্ছা এগুলো নকশা হাতে না মেশিনে ভাই? সম্পূর্ণ হাতে নকশা হবে। আচ্ছা ভাই ফিনিশিং না কি রে ভাই?
ভাই এর আকাশমণি কাঠের ফাইবার দেখলেই বোঝা যাচ্ছে এটা অরিজিনাল আকাশমণি কাঠ, ঠিক আছে?
আচ্ছা এই খাটের প্রাইস কেমন ভাই?
এর প্রাইস ভাই ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
পঞ্চান্ন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যায়, ডেলিভারি তো ফ্রি ভাই।
হ্যাঁ, Delivery free. অনেকেই বলে ভাই আকাশমণি কাঠের এত দাম, ভাই আসলে কাঠ সম্পর্কে জানতে হবে, শুধু সেগুন হলেই যে ভালো হবে এমন কোনো কথা না, কাঠ চিনতে হবে।
আচ্ছা এই অবশ্যই ভাই। আচ্ছা ভাই এই একটা খাট নিতে গেলে অগ্রিম দিতে হবে কত টাকা?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা এই খাট নেওয়ার জন্য যদি আমি শোরুমে আসি যাচাই বাছাই করি,
অবশ্যই শোরুমে মিস্ত্রি শুধু আপনি না, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ক্যাশ অন ডেলিভারি তো দিবেন ভাই। দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে ফেললাম, ভিডিওটার শেষ পর্যায়ে আপনার দোকানে আসার লোকেশনটা আবার বলে দিন।
জি ভাই, আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
এছাড়া ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার দেখছি, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন।
জি ভাই।
তো কোথাও আর বাড়াবো না, আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।